আজকে আমি উচ্ছে দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। উচ্ছে কিন্তু অনেকেই খেতে চায় না, তো আজকে আমি যেভাবে উচ্ছে রান্না করেছি এইভাবে উচ্ছে রান্না করলে কিন্তু একদমই তেতো লাগবে না, আর যে উচ্ছে খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খেতে বাধ্য হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই উচ্ছে রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য এখানে উচ্ছে নিয়েছি আর উচ্ছেগুলো প্রথমেই কেটে নেব। তার জন্য একটি উচ্ছে চাকু দিয়ে কেটে নিলাম আর চার ভাগ করে নিচ্ছি। এবার উচ্ছের মধ্যে যে বীজ রয়ে গেছে এই বীজগুলো কিন্তু আমি ফেলে দেব, কারণ উচ্ছের বীজ খাওয়া একদমই ভালো নয়। তো চার ভাগ করে নেওয়ার পরে যে উচ্ছেগুলোর মধ্যে বীজ রয়ে গেছে সেই বীজগুলোকে হাত দিয়ে বার করে ফেলে দেব। বন্ধুরা, উচ্ছের এই রেসিপিটি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিচ্ছু কিন্তু লাগবে না। তো এখানে সমস্ত উচ্ছেগুলো কেটে নিয়েছি আর বীজগুলো দেখতে পাচ্ছেন হাত দিয়ে বার করে ফেলে দিয়েছি। এবার উচ্ছেগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি দুই ভাগ করে নেব প্রথমেই, তারপরে ছোট ছোট পাতলা করে স্লাইস করে নিচ্ছি যাতে আলুগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় না লাগে। তো এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমি যতটা পরিমাণে উচ্ছে দিলাম তার থেকে কিন্তু আমি কম আলু দিয়েছি। তো এখানে সমস্ত আলু কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকেও একটি পাত্রে তুলে নেব। এখন সমস্ত উপকরণ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার এই রান্নাটি করার জন্য যে মশলা লাগবে তার জন্য মশলাটি তৈরি করে নিই। তো একটি বাটির মধ্যে আমি তিন টুকরো মতো আদা, ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ মতো জিরে আর এক টেবিল চামচ মতো সাদা সর্ষে আর হাফ টেবিল চামচ মতো ধনে দিয়ে দিলাম। এবার বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর কিন্তু ভালো করে বেটে নেব। এখন ওভেনের ওপর কড়াই বসিয়ে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম উচ্ছেগুলোকে। এখন উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে উচ্ছেগুলোকে বেশ দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। এখন আমি উচ্ছের মধ্যে স্বাদ মতো লবণ আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এই উচ্ছেগুলোকে বেশি করে ভেজে নেব যাতে উচ্ছেগুলো খেতে খুব বেশি তেতো না লাগে। হালকা হালকা তেতো লাগবে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে।
বন্ধুরা, এই ওয়েদার চেঞ্জের সময় মানুষের কিন্তু জ্বর জ্বালা লেগেই আছে, আর জ্বর জ্বালা হলে কিন্তু মুখে একদমই রুচি থাকে না। সেক্ষেত্রে আপনারা উচ্ছে আর আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, মুখের কিন্তু রুচি ফিরে আসবে। আর খেতে এতটাই সুস্বাদু হয় যে একদিন বানিয়ে খেয়ে দেখলে তবেই বুঝতে পারবেন। তো এখানে উচ্ছেগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে প্লেটে তুলে নিচ্ছি। এবার এই কড়াই আরও দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাটি সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করে নিতে পারেন। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার ফোড়নগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, এক থেকে দুই মিনিট মতো তেলের ওপর নাড়াচাড়া করে নেব। তো আলুগুলো দুই মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি শুরুতেই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাই কিন্তু মিক্সিতে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলবাটাতেও সুন্দর করে পিষে নিতে পারেন, তবে ঝালের পরিমাপটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এখন আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ আবারও ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সমস্ত উপকরণ কষিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। এখন মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোল ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তরকারিটা আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট হতে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখার অনুরোধ রইল, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। তো প্রায় চার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি আর তরকারিটা একবার নাড়াচাড়া করে দিলাম আর দেখে নিচ্ছি আলু আর উচ্ছেগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত উপকরণ খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এখন ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, তবে ধনে পাতা খুব বেশি দিইনি, দেখতে পাচ্ছেন অল্প একটুখানি কিন্তু দিয়েছি। এবার তরকারিটা আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। আর এইভাবে কিন্তু আমি মাখা মাখা অবস্থাতেই তরকারিটা নামিয়ে নেব। তো আমি কিন্তু একটুখানি ঝোল ঝোল রেখেছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য, আপনারা চাইলে শুকনো করেও রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।